হাত তো একমত নাকি? আল্লাহ দেখছে, হাত লম্বা করে তুলুন। ডায়ে বায়ে কেউ তুলতে বাকি আছে কি দেখে নিন, কেউ তুলতে বাকি আছে কি একটু দেখুন, দেখুন কেউ বাকি আছে কি? এ হাত তুলে বলুন, আল্লাহকে সাক্ষী দেন, কেন্দ্রের জালিম বিজেপি সরকার যেভাবে মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করছে, ওর বিরুদ্ধে আমরা লড়বো, ওই অঙ্গীকার করছেন? হাত তুলে বলুন, করছেন অঙ্গীকার? ওর বিরুদ্ধে লড়াই হবে। যদি এই লড়াই যুদ্ধের রূপ নেয়, আমরা যুদ্ধ করতে রাজি আছি? রাজি আছে? হাত তুলে বলুন, রাজি আছে? হাত তুলে বলুন, রাজি আছে? আর আমার রাজ্য সরকার কেন্দ্র সরকারের সঙ্গে সাথ দেওয়ার জন্য এর থেকেও আমরা দূরে সরবো, এর বিরুদ্ধে আমরা লড়বো। হাত কি সত্য? হাত তুলে বলুন, সত্য? হাত সত্য? হাত নামান। এরপরও যদি আপনারা ধোঁকা দেন, জানবেন ইসলামের কোনো ক্ষতি, Abbas Siddiqui র কোনো ক্ষতি আল্লাহ আপনাদের থেকে বুঝে নেবে। তুমি রাজনীতি করছো, করতে যাও। তুমি দেশ চালাচ্ছ, চালাতে যাও। তুমি আমার মসজিদ নিয়ে মাথা দিচ্ছ কেন? তুমি আমার কবরস্থানে হস্তক্ষেপ করছো কেন? তুমি আমার কোরআন নিয়ে কেন উল্টো পাল্টা কথা বলবে? অতএব শোনো, তোমরা যদি মনে করো আমাদের হাতে পাওয়ার আছে, তোমাদের পাওয়ারকে যুগে যুগে আমার আল্লাহ তিনার আযাব দ্বারা ধ্বংস করে দিয়েছে, ঠিক না বেঠিক? অতএব তোমাদের এই পাওয়ারের চমকানো ধমকানো মোস্তফার গুলামরা কখনো ভয় পায় না। তোমাদের এই বুলেটের গুলি, তোমাদের এই ক্ষমতার পাওয়ার, মোস্তফার যারা প্রকৃত গোলাম তারা ভয় করে না। তুমি মনে করতে পারো কিছু উলামাকে কিনেছি, কিছু মুফতি মৌলানাকে কিনেছি, কিছু মুসলমানকে কিনেছি। আরে শোনো, তুমি যাকে কিনেছ ওগুলো মুনাফেক কিনে বসে আছো। অরিজিনাল মোস্তফার গোলামকে তুমি কিনতে পারোনি। মোস্তফার গোলাম গরিবের জন্য জান দেবে। মোস্তফার গোলাম হিন্দু অসহায়, আদিবাসী অসহায়, দলিত অসহায়, যেই হোক, কোন ধর্মেরই হোক না কেন, সেই গরিবের জন্য মোস্তফার গোলামরা জান দিয়ে দেবে। ঠিক তেমনি মোস্তফার গোলাম যদি পৃথিবীর রাজা হয়, ইসলামের বিরুদ্ধে গেলে তার বিরুদ্ধে বুক চিতিয়ে গুলি খাওয়া পছন্দ করবে, কিন্তু তার সামনে মাথা হ্যাট করে কথা বলবে না। এটাই হলো মোস্তফার গোলামদের পরিচয়, ঠিক না বেঠিক? আওয়াজ বলে, ঠিক না বেঠিক? তা তোমরা নিজেদের ঘরে তারা নবীর গোলাম মনে করে হাত তুলে তাকাও, হাত তুলে সাক্ষী দাও যে আল্লাহ, আমরা নিজেদের ঘরে নবীর গোলাম মনে করি, আল্লাহ আপনি আমাদেরকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে কখনো কোনো অন্যায় দেখে মাথা নত করবেন, কোন অন্যায়ের কাছে মাথা নত করে নেবেন? কোন গুন্ডা সন্ত্রাস মুসলিম মুনাফিকদের মধ্যে কোন ক্রিমিনাল গুন্ডা যদি এসে তোমাকে হুমকি দেয়, চুমকি দেয়, তার কাছে মাথা নত করে দেবেন? প্রয়োজন হয় ইসলামের স্বার্থে সাহাবারা যেভাবে লড়াই করেছে, ইসলামের স্বার্থে সাহাবারা উত্তর দাও।
প্রশাসনের ঈমান থাকবে বলো। তাহলে আমাদেরকে বেঈমান বানাতে যারা চাইছে তারা আমাদের বন্ধু না দুশমন? এই জোরে বলেন। এই দুশ্মনের বিরুদ্ধে হাত দিয়ে লড়াইয়ের দরকার আছে না নাই? হাত দিয়ে যদি না পারো মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? প্রতিবাদ যদি করতে না পারো অন্তত ঘৃণা করার দরকার আছে না নাই? আমি এটা বলি, এরপরে আরো বলেছি, বলবো না থাকবে। এরপরে বলেছি ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব তার। কোন ভাই কি ধর্ম করবে, কি উৎসব করবে তার, এতে আমার পক্ষে বিপক্ষে কোনো মন্তব্য নেই, কেন দেশটা সবার, পছন্দ সবার নিজ নিজ কাছে। কিন্তু আজকে বড় প্ল্যান করে ধর্ম যার যার উৎসব সবার বলে আমার নিরীহ সরল প্রাণ গরিব মুসলমানকে বেঈমান বানাবার চক্রান্ত হচ্ছে না হয়নি? কোন শিরকের কাজের সঙ্গে যুক্ত হওয়া আনন্দ হলে সে ঈমান থাকে? এই জোরে বলেন, থাকে না। কিন্তু এই সমাজে অনেক মোল্লা, অনেক শেখ, অনেক পাঠান সুরাতে তারা দুনিয়া নামি দাম সামান্য পদ নিবার জন্য শিরক কাজে যুক্ত হয়ে মুশরিক কাফের হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা আজকে তাদের ভাড়াটিয়া উলামাদের দিয়ে আমার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু কোন আলেম উলামা এর বিরুদ্ধে তো কথা বলছে না। এই শুনছেন তো ভাই? এই সব কিছু বলার পরও আরেকটা কথা বলি, এবার সেটা বলে দিই। তখন এই কথাটা বলেনি যে আমি কেন্দ্র সরকারের আইনকে সাপোর্ট করে নিলাম। এবারে বলুন, কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসা বাঁচাতে চাইছে না মেটাতে চাইছে? আপনাদের মত কি বলে? এ তো সাপোর্ট করে নিয়েছে, তাহলে এ বাঁচাতে চাইছে না মেটাতে চাইছে? তাহলে মসজিদ মাদ্রাসা যারা মেটাতে চায় তাদেরকে সাপোর্ট করা যায়? করলে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী ঈমান, জোরে বলো। আজকে একটা মসজিদ দেখলেন, দান করলেন, কালকে যদি মসজিদটা ভেঙে বা দখল করে কেউ অন্য কিছু করে ফেলে তখন আর দান করা যাবে? এ যতদিন ইসলাম বিদ্বেষী মনোভাব এর যে ভেতরে শয়তানিটা বার করেনি ততদিন একে কেউ সাপোর্ট করেছিল আলাদা কথা ভাই, দুনিয়াদারি ক্ষেত্রে হতে পারে, আমার একে ভালো লাগে, আমার ওকে ভালো লাগে, আমি এর সাথে ব্যবসা করবো, আমি ওর সাথে করবো, আমি এর সাথে দল করবো, ওর সাথে দল করবো, ঠিক তো নাকি? কিন্তু এর যখন ইসলামের দুশ্মন প্রমাণ হয়ে গেছে আর সাপোর্ট করা যেতে পারে? একটা হিন্দু আমার দুশ্মন নয়, একটা আদিবাসী আমার দুশ্মন না, সে আমার ভাই হয়, ভুল বুঝবেন না। একটা দলিত আমার দুশ্মন নাই, ভাই হয়। কিন্তু কোন হিন্দু কি আমাকে ভাই বলে মানবে? আমি কি তার মন্দিরের বিরোধী হই? তার মন্দিরকে ভাঙবো বলে মানবে? তা ঠিক তেমনই ওই হিন্দু ভাইটা যখন আমার মুসল ইসলাম কবুল করেনি, মানেনি, আলাদা বিষয়, সে জবাব দেবে। কিন্তু মানুষ হিসেবে আমরা মিলেমিশে আছি, যখনই ও আমার ইসলামের বিরুদ্ধে যাবে ওর সঙ্গে আর মিশা এটা বোঝাতে চাইছি, বুঝতে পারছেন? হ্যাঁ, আর পাঁচ মিনিট নামাজ হবে, অসুবিধা হচ্ছে। এরপরে আমি আরো একটা কথা বলেছি, কি কথা? যদি তোমরা মনে করো বিজেপিকে রুখার জন্য একে দরকার, তাহলে একে বলো ক্ষমা চাইতে, যে দিল্লি চলে যাও বলা ভুল হয়েছে, কোরআন শেষ হয়ে যাবো বলা ভুল হয়েছে। যদি ক্ষমা চেয়ে নেয় তাহলে তোমার যাকে পছন্দ তার সাথ দেবে, আমার যাকে পছন্দ আমি তাকে সাথ দেবো। এ বিষয়ে Abbas Siddiqui এসে কোনো কথা বলবে না, কিন্তু ওইটাকেও দেয়নি, ওটাকেও দেয়নি। শুনছেন তো কেন? আমাকে মানুষের কাছে খারাপ করতে চাইছে। আবার কি করেছে জানেন? কোন একজন বয়স্ক উলামা কোন এক সময় বলেছিল যে একে সাথ দিতে হবে, তার বক্তব্যটাকে কাটিং করে আর আমার বক্তব্যটাকে কাটিং করে জুড়েছে। দেখো, ইনি বলছে সাথ দিতে হবে, উনি বলছে হারাম। আরে উনি যখন সাথ দিতে বলেছিল, আজ থেকে পনেরো বছর আগে বলেছিল, তখনই বলেছিল নাকি কোরআন শেষ হয়ে যাবে? তখন বলেছিল নাকি মসজিদ মাহফিল শেষ হয়ে যাবে? আজকে বলতে পারো না যে কোরআনের দুশ্মনকে সাথ দেওয়া যাবে, বলতে বলো? তাই বলেছিল তখন। তাহলে আজকে এই যখন দেখছি ইসলাম বিরুদ্ধে চলে গেছে, আর দেখা যাবে? আমি তো আপনাকে বললাম যে একটা মানুষের সঙ্গে আমি ব্যবসা করছেন, দীর্ঘদিন ব্যবসা করছেন, লাখ লাখ কোটি কোটি ইনকাম হচ্ছে, সে অমুসলিম তো কি হয়েছে, মানুষ মিলেমিশে থাকুন। কিন্তু যদি সে আপনার ইসলামের উপরে আঘাত দেয়, জানবেন আল্লাহর পরীক্ষা শুরু হলো, সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে আপনাকে সরে যেতে হবে। আর যদি না ছাড়তে পারেন, তার মানে আপনি আল্লাহ রসুলের থেকে তাকে বেশি প্রাধান্য দিলেন। আর কোরআনের সূরা বাকারায় আল্লাহ বলছে যে আল্লাহ রসুলের থেকে অন্য কাউকে বেশি প্রাধান্য দেবে, তার হাতেই আল্লাহ আমাদেরকে মিটাবে। শুনছেন তো? আমার কথায় কে কে কষ্ট পেলেন বলুন, কেউ কষ্ট পেয়েছেন? তাহলে আমার কথায় তারা একমত একটু হাত তুলে দেখান। আল্লাহকে দেখে হাত তুলবেন, আমাকে দেখে। এ হাত তুলেছেন তো আমার কথায় একমত? দূরে কাছে যেখানে আছেন হাত তুলেছেন যারা একমত তো নাকি? আল্লাহ দেখ।